নমস্কার বন্ধুরা, History Lessons by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। একাদশ শ্রেণী ইতিহাসের অলরেডি একটি অধ্যায়ের সাজেশান নিয়ে আমরা চলে এসেছিলাম। আগের ভিডিওতে আমরা সেই বিষয়ে আলোচনা করেছি, অর্থাৎ প্রথম অধ্যায়ের ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি, কোন কোন প্রশ্ন দু হাজার ছাব্বিশে সেকেন্ড সেমিস্টারে পরীক্ষার সময় বিশেষ গুরুত্বপূর্ণ হবে এবং তোমরা কোন কোন প্রশ্ন সেকেন্ড সেমিস্টারের পরীক্ষায় বিশেষ সহযোগিতা করবে তোমাদের, এবং তার পাশাপাশি কোন কোন প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবে সেই অনুসারে স্টার দিয়ে আমরা আলোচনা করেছিলাম আগের ভিডিওতে। তার লিঙ্ক আমরা ডিসক্রিপশানে দিয়ে দেবো এবং আই বাটনে তার লিঙ্ক আসবে, তোমরা সেটা একবার চেক করে নিতে পারো। এছাড়া আমাদের একাদশ শ্রেণীর ইতিহাসের প্লে লিস্ট রেডি হয়ে গিয়েছে, তোমরা সেটাও চেক করতে পারো, আমরা তার লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পরিবর্তিত সাংস্কৃতিক ঐতিহ্য এই অধ্যায় থেকে আজকে সাজেশান নিয়ে এসেছি। এই সাজেশানের গুরুত্বপূর্ণ যে পার্ট সেটা আমরা প্রথমেই আলোচনা করে দেবো, সেটা হচ্ছে নাম্বার ডিভিশন। সেটা হলো আগের অধ্যায়ে আমরা যেমন দেখেছি যে আট মার্কসের একটি প্রশ্ন থাকবে, এই অধ্যায়ে কিন্তু আট মার্কসের কোনো প্রশ্ন থাকছে না। এই অধ্যায়ে দুটো তিন নম্বরের প্রশ্ন এবং একটি চার নম্বরের প্রশ্ন থাকছে। অর্থাৎ আমরা পরিবর্তিত সাংস্কৃতিক ঐতিহ্য বা দ্বিতীয় অধ্যায় ইতিহাসের দ্বিতীয় অধ্যায় থেকে আজকে সাজেশান আলোচনা করব। কোন কোন প্রশ্নগুলো অবশ্যই ভালো করে পরীক্ষার আগে দেখে যাবে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেই প্রশ্নগুলোর মধ্যে আমরা পরপর যেহেতু থ্রি অথবা ফোর মার্কসের কোশ্চেন আসবে, তাই আমরা সব রকমের প্রশ্নই আলোচনা করে দেবো। তার পাশাপাশি কিছু প্রশ্ন এক্সট্রা হিসাবে আমরা দিয়ে দেবো, যে প্রশ্নগুলো তোমরা যদি আগের প্রশ্নগুলো দেখে নাও তারপরে অতিরিক্ত পড়ে যেতে পারো। এবারে ইতিহাসের ক্লাস ইলেভেনের প্রশ্ন কিন্তু স্কুল ভিত্তিক হবে, অর্থাৎ প্রত্যেকটি স্কুল নিজেদের দায়িত্বে প্রশ্ন তৈরি করবে, তাই কোনো একটি নির্দিষ্ট প্রশ্নকে আমরা নির্ধারিত প্রশ্ন হিসাবে ধরতে পারবো না, তাই কিছু এক্সট্রা প্রশ্ন আমরা দিয়ে রাখছি। প্রথম যে বিষয়টা আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে একাদশ শ্রেণী ইতিহাসের নাম্বার ডিভিশন। আমরা আগে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে এই অধ্যায় থেকে দুটো থ্রি মার্কসের কোশ্চেন এবং একটি ফোর মার্কসের কোশ্চেন আসবে, অর্থাৎ মোট টেন মার্কসের কোশ্চেন আসবে এই অধ্যায় থেকে। এবং দুটো থ্রি মার্কসের কোশ্চেন মানে তিন নম্বরের কোশ্চেন কিন্তু একটু বেশি পড়তে হবে তোমাদের এই অধ্যায় থেকে। তাহলে সেই রকমই আমি প্রশ্নগুলো রেখেছি, আশা করি অসুবিধা হবে না। তাই প্রথম প্রশ্ন আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ইউরোপে সামন্ততন্ত্র বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা চার নম্বরের জন্য অবশ্যই দেখবে, ফোর মার্কসের জন্য স্টার দিয়ে রাখলাম, আমরা ডবল স্টার দিয়ে রাখলাম। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সুফিবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। দেখো, প্রথমে আমি বলবো যে সুফিবাদ কাকে বলে বা সুফি শব্দের অর্থ কী, সুফি শব্দটি কোথা থেকে এসেছে, এই জাতীয় প্রশ্ন কিন্তু তিন নম্বরের প্রশ্ন হিসাবে আসবে। আর যদি বলে চার নম্বরের প্রশ্ন হিসাবে কি পড়বো স্যার? তাহলে অবশ্যই আমরা বলবো যে সুফিবাদের বৈশিষ্ট্য বা সুফিবাদের বিবর্তন বা সুফিবাদের যে সম্প্রদায়গুলি, সেই সম্প্রদায়গুলি সম্পর্কে আলোচনা করো। এগুলো ফোর মার্কসের আসবে, অর্থাৎ এই পার্টটা এই পার্টটা কিন্তু ফোর মার্কসের আসবে এবং এই পার্টটা তিন নম্বরের প্রশ্নটা, এটা কিন্তু ফোর মার্কসের জন্য প্রিপেয়ার করে যাবে। অবশ্যই সুফিবাদ ভক্তিবাদ পড়ে যাবে, কারণ এর মধ্যে থেকে একটা প্রশ্ন আসবেই আসবে। যদি বলে কাকে বলে, অর্থাৎ সুফিবাদ কাকে বলে, তাহলে সেটা থ্রি মার্কসের জন্য আসতে পারে, অর্থাৎ এই পার্টটা কিন্তু থ্রি মার্কসের জন্য আসতে পারে। সুতরাং তোমরা বুঝতে পারলে যে থ্রি মার্কসের কোয়েশ্চেন এবং ফোর মার্কসের কোয়েশ্চেন একসঙ্গে আমরা করে দিয়েছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। অনেকগুলো প্রশ্ন যাতে না, যাতে নাম্বার অফ কোয়েশ্চেন না বাড়ে এবং তোমাদের পড়তে যাতে সুবিধা হয়, তার জন্য আমরা দুটো কোয়েশ্চেনকে একসঙ্গে মার্জ করে দিয়েছি। যখন পড়বে একসঙ্গেই পড়বে, কিন্তু প্রিপেয়ার থাকবে যে তিন নম্বর আর চার নম্বর আলাদাভাবে আসবে। একই রকমভাবে ভক্তিবাদ বলতে কী বোঝো, এটা থ্রি মার্কসের জন্য প্রিপেয়ার করো। এবং ভক্তিবাদের সাধকদের মধ্যে কবীর, শ্রীচৈতন্য, গুরু নানক এই তিনজনের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। পরিবর্তিত সাংস্কৃতিক ঐতিহ্য এই অধ্যায় থেকে, তাই এই তিনজনকে, এই তিনজন ভক্তিবাদী সাধককে অবশ্যই তোমরা একবার দেখে যাবে। এটা কিন্তু চার নম্বরের জন্য আসতে পারে। পরের যে প্রশ্ন দেখো, ভারতবর্ষের ধর্ম সংস্কার আন্দোলনে ভক্তিবাদের প্রভাব, এটা কিন্তু ফোর মার্কসের আসবে। আমি বলে দিচ্ছি ভক্তিবাদের বৈশিষ্ট্য বা এর প্রভাব একই উত্তর, দুটো আলাদাভাবে প্রশ্ন আসতে পারে কিন্তু উত্তর একই হবে। ইউরোপে ধর্ম সংস্কার আন্দোলনের কারণগুলি আলোচনা করো, এটাও কিন্তু ফোর মার্কসের আসবে। আমি বলে দিচ্ছি কোন কোন প্রশ্নগুলো ফোর মার্কস, থ্রি মার্কস, আমি মুখে আলোচনা করে দিচ্ছি, তোমরা নোট ডাউন করে নাও, অথবা আমরা যে পিডিএফটা দেবো ডেসক্রিপশানে দিয়ে দেবো যার লিঙ্ক, এবং অথবা আমাদের যে পিডিএফ থাকবে সেই পিডিএফে সম্পূর্ণ মেনশন করা থাকবে। এবং এই পিডিএফটা কোথা থেকে পাবে? যদি পিডিএফ কালেক্ট করতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে জয়েন করে যাও, সেখানে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এই পিডিএফগুলো পেয়ে যাবে। আর উত্তর যদি জানতে চাও, এই প্রশ্নগুলোর উত্তর যদি তোমাদের লাগে অবশ্যই আমাদের কমেন্ট করবে, কমেন্ট করলেই আমরা এই উত্তরের ভিডিও নিয়ে আসবো এবং সম্পূর্ণ বিনামূল্যে উত্তর আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করব যদি তোমরা কমেন্ট করো। তাই অবশ্যই কমেন্ট করতে হবে, কমেন্ট করলে আমরা অবশ্যই তোমাদের জন্য উত্তরের একটি ভিডিও নিয়ে আসবো এবং তার পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে উত্তরের পিডিএফ আমরা টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। এর পরের যে পার্ট, সেই পার্ট থেকে আমরা কিছু প্রশ্ন রেখেছি, মোট চোদ্দো থেকে পনেরোটি প্রশ্ন আমরা আলোচনা করব। এর মধ্যেই তোমরা তোমাদের সমস্ত প্রশ্নগুলো পেয়ে যাবে। দেখো, এর পরের প্রশ্ন যেটা রেখেছি সেটা হচ্ছে ইউরোপে ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের ভূমিকা। এটা very very important, very very important, অবশ্যই কিন্তু দেখে যাবে। মার্টিন লুথার। অ্যানাব্যাপটিস্ট আন্দোলন, এটা তিন নম্বরের জন্য পড়ে যাবে, থ্রি মার্কস, আর আগেরটা ফোর মার্কসের জন্য পড়বে। ক্রুসেড বলতে কি বোঝো, ক্রুসেডের কারণগুলি আলোচনা করো। যদি ক্রুসেড বলতে কি বোঝো বলে, বা ক্রুসেড শব্দটি কোথা থেকে এসেছে, ক্রুসেড কি, বা ক্রুসেডের সংজ্ঞা লেখো বা টিকা লেখো ক্রুসেড, তাহলে সবই কিন্তু থ্রি মার্কসের জন্য পড়বে, থ্রি মার্কস। আর যদি এর কারণ লেখো, অর্থাৎ ক্রুসেডের কারণ আলোচনা করো, তিন ধরনের কারণ আছে, আমরা আমাদের ক্লাস যখন নিয়েছিলাম সেখানে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করেছিলাম, তাই অবশ্যই ক্লাসটা একবার চেক করে নেবে, সেটা দেখলে তোমাদের উত্তর নিজেরাই তৈরি করে নিতে পারবে। আমরা সেখানে তিন ধরনের কারণ, চার ধরনের কারণ আলোচনা করেছিলাম, ধর্মীয়, অর্থনৈতিক, সামাজিক। এবং আরেকটা বিষয় তোমাদের বলে দিচ্ছি যে এই ক্রুসেডের কারণ এ সম্পর্কে কিন্তু আলাদা আলাদাভাবে আসতে পারে, অর্থাৎ ক্রুসেডের ধর্মীয় কারণ আলোচনা করো তিন নম্বরের জন্য, এভাবেও আসতে পারে। তাই ক্রুসেডের কারণ যখন পড়ছো তখন এই পার্ট ওয়াইজ কোশ্চেনগুলো ভালো করে দেখে যাবে, যাতে তোমাদের ভাগ করে কোশ্চেন কোথাও কোনো স্কুলে দিলে তোমরা যাতে অ্যান্সার করতে পারো। একইভাবে এই ক্রুসেডের কারণ এটা যখন পড়বে তখন এটা ফোর মার্কসের পড়বে। ক্রুসেডের ফলাফল বা প্রভাব, ক্রুসেডের প্রভাব কি পড়েছিল, ক্রুসেডের ফলাফল কী ছিল, সেটাও কিন্তু আমরা আমাদের ক্লাস যখন নিয়েছিলাম সেই ক্লাসে কিন্তু আলোচনা করেছিলাম এবং সম্পূর্ণ ছবি দিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে ক্রুসেডের কারণ, ফলাফল সব কিছু। ক্রুসেডের প্রভাব বা ফলাফল এটাও কিন্তু ফোর মার্কসেরই তোমরা পড়বে, খুব ভালো করে দেখে যাবে। রেনেসা কথার অর্থ কী, রেনেসা কথার অর্থ কী, এটা থ্রি মার্কসের আসতে পারে, অর্থাৎ রেনেসা কি, ইতালীয় নবজাগরণ বলতে কী বোঝো, সেটা থ্রি মার্কসের কোশ্চেন পড়ে যাবে, যে এই ইতালীয় নবজাগরণ সম্পর্কে টিকা লেখো, এটা থ্রি মার্কসের কোশ্চেন। এবার যদি ফোর মার্কসের কোশ্চেন প্রিপেয়ার করতে হয় তাহলে অবশ্যই দেখবে যে ইতালিতে নবজাগরণের প্রভাব লেখো, বা ইতালির নবজাগরণ কেন হয়েছিল, ইতালিতে কেন প্রথম নবজাগরণ হয়েছিল, এগুলো সবই কিন্তু ফোর মার্কসের জন্য পড়ে যাবে এবং এটা খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, ইতালীয় নবজাগরণ, এবং এটা ফোর মার্কসের জন্য প্রস্তুতি নিয়ে যাবে। এর পরের প্রশ্ন দেখো, টিকা লেখো Leonardo da Vinci, Raphael, Michelangelo, এদের কথা একবার ভালো করে দেখে যাবে, কারণ এদের থেকেও কিন্তু টিকা হিসাবে প্রশ্ন আসতে পারে তিন নম্বরের, বারবার বলছি তিন নম্বরের জন্য। গ্রেড থ্রি কাদের বলা হতো তাদের সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু থ্রি মার্কসের বা ফোর মার্কসের আসতে পারে। এগুলো অতিরিক্ত প্রশ্ন, তাই তোমাদেরকে বলছি এই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবে। যদি তোমাদের এই কোশ্চেনগুলো পরীক্ষায় কমন আসে অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবে না। আমরা তোমাদের জন্য এতটা পরিশ্রম করে এই কোশ্চেনগুলো রেডি করে দিচ্ছি, কোশ্চেনগুলো নিয়ে আসছি যাতে তোমাদের উপকার হয়। তাই তোমরা উপকৃত হলে অবশ্যই আমাদেরকে জানাবে এবং তাতে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব, আরও বেশি তোমাদের জন্য এরকম প্রশ্ন নিয়ে আসবো, উত্তর নিয়ে আসবো। তাই অবশ্যই তোমরা আমাদের সঙ্গে থাকো, আমরা তোমাদের পাশে আছি। HISTORY LESSONS by Ayan Roy চ্যানেলে যাদের কাছে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম তোমার কাছে এসে পৌঁছয়। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করো এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরপর এরকম বিভিন্ন বিষয়ের আমরা অধ্যায়ভিত্তিক সাজেশান নিয়ে আসবো এবং তার পরে পরীক্ষার আগে একদম ফাইনাল সাজেশান নিয়ে আসবো প্রত্যেকটি বিষয়ভিত্তিক। তাই অবশ্যই আমাদের সঙ্গে থাকো এবং তার উত্তর যদি পেতে চাও অবশ্যই আমাদের কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। Thank you, thanks for watching.